সর্বশেষে পরীক্ষায় পাশ করলেন সাকিব আল হাসান। তৃতীয়বারের চেষ্টায় কৃতকার্য হলেন সাকিব আল হাসান। তার বোলিং অ্যাকশনকে বৈধ বলে রায় দিয়েছে ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার রিপোর্ট। এখন থেকে যেকোনো পর্যায়ের ক্রিকেটে বোলিং করতে পারবেন সাকিব। গত বছর সেপ্টেম্বরে প্রথম সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। ইংল্যান্ডের কাউন্টিতে সারের হয়ে বোলিং করতে গিয়ে অ্যাকশন নিয়ে প্রশ্নবিদ্ধ হন তিনি। ফলে ECB England and Wales Cricket Board যেকোনো পর্যায়ের ক্রিকেটে সাকিবের বোলিংয়ের ওপর নিষেধাজ্ঞা দেয়। এরপর এই লাফবরো ল্যাবে প্রথমবারের বোলিংয়ের পরীক্ষা দেন সাকিব। সেই পরীক্ষার রিপোর্ট আসে নেতিবাচক, অর্থাৎ অকৃতকার্য হলেন তিনি। দ্বিতীয়বার পরীক্ষা দেন ভারতের চেন্নাইয়ে। সেই পরীক্ষায়ও সুসংবাদ পাননি সাকিব। সর্বশেষ তৃতীয়বার পরীক্ষা দিলেন সেই লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে। এবার সেখান থেকে সুসংবাদ পেলেন তিনি। লাফবরো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে সাকিবের বোলিং অ্যাকশন সর্বশেষ পরীক্ষা হয় গত ৯ মার্চ, যার ফলাফল সাকিব জেনেছেন গত বুধবার। সেই ফল অনুসারে তার বোলিং অ্যাকশন এখন বৈধ। সর্বশেষ বোলিং পরীক্ষায় সাকিব মোট ২২টি ডেলিভারি দিয়েছেন, যার প্রায় সবই ত্রুটিমুক্ত। দু-একটি ডেলিভারিতে সামান্য সমস্যা থাকলেও তা ধরার মধ্যে দেননি লাফবরো বিশেষজ্ঞরা। জানা গেছে, বোলিংয়ের পরীক্ষা দেওয়ার জন্য ২৭ ফেব্রুয়ারি থেকে ইংল্যান্ডে থাকছেন সাকিব। লন্ডনের কেনিংটন ওভালের কাছে এক হোটেলে প্রায় ২ সপ্তাহ সারের দলের সঙ্গে অনুশীলন করেছেন কেয়া ওভালে। সেই অনুশীলনে সাকিবকে সব ধরনের সহযোগিতা করে গেছে সারে। প্র্যাকটিস উইকেট, বিশেষজ্ঞ কোচ, জিমনেসিয়াম সব সুযোগ-সুবিধা পেয়েছেন সাকিব। সারের উদ্দেশ্য হলো সাকিবকে দলে নেওয়া। বোলিংয়ের পাশাপাশি সাকিব ব্যাটিং অনুশীলন করেও গেছেন। প্রায় ২ সপ্তাহ অনুশীলনের পর তৃতীয়বারের মতো পরীক্ষায় অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ থেকে মুক্তি পেলেন সাকিব আল হাসান।